এই জাপানের আমাদের টাকাটা, এই টাকাটা বলছি না, এই জাপানের কিন্তু এই টাকাটা হয়ে যাবে কি বলতো?
ইয়ে।
Yen. Yen is the correct answer. তুমি আগে জানলে তুমি এই অ্যান্সারটা করতে পারবে, না জানলে তুমি করতে পারবে না। নেক্সট, কুয়েত আমাদের একটা দেশ আছে, অনেকে এখান থেকে গিয়েছে কিন্তু আমাদের ভারত থেকে বা আমাদের এখান থেকে কিন্তু অনেকেই যায় কুয়েত, কেন ওখানকার টাকার দাম মানে আমাদের ভারতের টাকার দাম কি অনেক কিন্তু ডিফারেন্স রয়েছে।
হ্যাঁ।
এই কুয়েতের এই টাকাটা বলা হয় কি বলতো?
দিনার।
দিনার। এই গ্রেট ব্রিটেন কে, এই গ্রেট ব্রিটেনের টাকাটা বলা হয় কি বলতো?
পাউন্ড।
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 তাহলে এই ইজ কি হবে? Correct answer. Next আমরা দেখবো, এবার দেখলাম আমরা টাকা সম্পর্কে, তাহলে আমরা কয়েকটা দেশ সম্পর্কে জানবো। আমরা এরপর দিন কয়েকটা দেশ এবং তাদের টাকার নাম সুন্দর করে আমি তোমাকে লিস্ট লিখে দেবো সুন্দর করে। এবার দেখবো আমরা কিছু চাপ বা কিছু আমরা দেখবো যন্ত্র নাম। এই ব্যারোমিটার কে লেখা হয়, এই ব্যারোমিটার কে লেখা হয় সুন্দর করে কি বলতো?
চাপ।
চাপ। ব্যারোমিটার কি বলতো? চাপ লেখা হয়। তাহলে বলতো থার্মোমিটার দিয়ে আমাদের কি মাপা হয়?
তাপমাত্রা।
তাপ, তাপমাত্রা, বাতাস না গতিবেগ? স্যার তাপ, তাপমাত্রা।
তাপমাত্রা।
তোমাদের এই জায়গাটা কিন্তু কনফিউজ, আমি তোমাদেরকে ক্লাস করেছিলাম সুন্দর করে, তাপ আর তাপমাত্রার মধ্যে পার্থক্য দেখবা। তাপ আর উষ্ণ থাকবে, তাপ আর কি থাকবে? তো উষ্ণতা আর তাপমাত্রা একই, তাপ আর উষ্ণতা কিন্তু কি হবে? আলাদা হবে। তো that's will be answer কি হবে? B is the correct answer, তাপমাত্রা।
তাপমাত্রা।
নেক্সট কি দেখো, অ্যামোমিটার সাহায্যে কি মাপা হতো? কারেন্ট।
কারেন্ট।
কারেন্ট খেয়েছো কোনোদিন?
না।
খাওয়ার পর সুন্দর করে অ্যামোমিটার জন্য সুন্দর মাপা হয়। যাই হোক, এই অ্যামোমিটার দিয়ে সুন্দর করে কি মাপা হতো? কারেন্ট। তাহলে এই হাইগ্রোমিটার দিয়ে কি মাপা হয় বলতে পারবে?
আর্দ্রতা।
এই হাইগ্রো কি বলতো? হাইগ্রো।